Good noon actually, sorry good afternoon. গতকালই আমি একটা ইয়েতে ছিলাম, আগামীর বাংলাদেশ একটা আয়োজন করেছিল, যেখানে ছিল যে নাগরিকদের যে ব্যক্তিগত তথ্য, সেই তথ্যের গোপনীয়তা এবং সুরক্ষা বিষয়। একটা বিষয় আমরা সবাই জানি যে আমাদের নাগরিকদের যে সকল তথ্য বা আমরা ডেটা ব্যবহার করি, এবং এটা বলাই থাকে যে আমরা সবাই we are living in data sea. এই ডেটা সিতে বসবাস করতে গিয়ে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে আমাদের ডেটাগুলোর যে নিরাপত্তা সেটা মোটামুটি একটা হুমকির মধ্যে আছে। এটা ঠিক এরকম না যে এই সময় ছিল, এটা বিগত সরকার এটা বাড়তে বাড়তে এই পর্যায়ে চলে এলো যে এটা একটা খুব কনসার্নের বিষয় হয়ে দাঁড়ানো। তো সেই দিক থেকে চিন্তা করলে আমরা ডেটাগুলোকে একটা নাগরিকের যে নিরাপত্তা, ব্যক্তিগত সুরক্ষার জন্য ডেটাগুলোকে আমরা নানানভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারি। একটা খুব কমন বিষয় এখন চলে আসছে, সেটা হচ্ছে যে হানি ট্র্যাপ। হানি ট্র্যাপের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কি ঘটে, আমাদের হয়তো কারো কারো মনে এই বিষয়টা ধারণা থাকে যে হানি ট্র্যাপটা হচ্ছে একটা ব্যক্তি বা কোনো গোষ্ঠীর পক্ষ থেকে অবৈধ বা বৈধ পন্থায় আপনার কাছ থেকে সে টাকা নিবে, সেটা ভার্চুয়ালি সে ব্যবহার করবে এবং কোনো ধরনের সোশ্যাল প্ল্যাটফর্ম সে ব্যবহার করবে। এটার নীতি নৈতিকতা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, থাকবে। আমি সে জায়গায় না গিয়ে ভাবছি যে এটা হচ্ছে একটা ট্রেড, একটা ব্যবসা, ব্যবসা তার দিক থেকে। কিন্তু এর বাইরে যে বিষয়টা ঘটছে সেটা হচ্ছে ব্যবসার বাইরে এটার একটা ডাইমেনশন আছে। রাষ্ট্রে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলোতে গুরুত্বপূর্ণ মানুষরা থাকেন তাদেরকে দিয়ে যদি কোনো কাজ, অবৈধ কাজ ব্যক্তি স্বার্থে সেটা করানোর প্রয়োজন মনে করে, এবং সেক্ষেত্রে যদি সে ব্যক্তির কোনো ভিডিও বা অডিও ক্লিপ আপনার বা আমার কাছে থাকে, তাহলে সেটা ব্যবহার করে সামান্যতম চাপ দিয়ে সে কাজটি করে নেওয়া সম্ভব। এবং বিগত সরকারের সময় এটা আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে কাজগুলো ঘটেছে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায় থেকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কর্মকর্তা, সেটা হতে পারে যে